শ্যাম, একটি গ্রামের বাড়ির উঠান। একজন বৃদ্ধ মহিলা দামাই বসে আছেন। সময় সকাল গড়িয়ে দুপুর। হরিলালা কাকি, ছেলে দুটো সেই কোন সকালে মাঠে গেল, এদিকে বেলাও তো পড়ে এলো। সারাদিন কিছুই খাওয়া হয়নি ওদের, কই এখনও তো এলো না। দৃশ্য, দুই ভাই রাহুল ও রকি মাঠের পথ ধরে হেঁটে আসছে। রকির মাথায় কাঠের বোঝা। রকি,
আজ অনেক কাঠ পেয়েছি বল দাদা, মা দেখলে খুব খুশি হবে।
হ্যাঁ রে দেব, আজকে অন্য দিনের চেয়ে ঢের গুণ বেশি কাঠ পাওয়া গেছে। তুই আজ অনেক খেটেছিস, আমায় কিচ্ছু করতে হয়নি। এই গাছ ওই গাছ ঘুরে ঘুরে তুই তো সব করলি।
না রে দাদা, আমি থাকতে তুই খাটবি কেন? আমি যতদিন পারবো আমিই সব করব।
দে দে, এবার কাঠগুলো আমায় দে। সারাটা পথ তো তুইই কাঠগুলো বয়ে আনলি। দে কাঠগুলো দে।
ওই তো দুজনে এসে গেছে, কি চিন্তাটাই না হচ্ছিল। বাহ, রাহুল কত ভালো, ছোট ভাইকে না দিয়ে নিজেই বোঝা বইছে।
রাহুল, কাঠগুলো রেখে আসি ঘরের পেছনে।
দেখেছ রকি, রামচন্দ্রের মতো দাদা পেয়েছ। নিজে কষ্ট করে ছোট ভাইকে কষ্ট করাই না।
না না মা, আসলে আমি তো
জানি তুমি বলেছিলে, কিন্তু ও দাদা বলে কথা। যাও কিছু খেয়ে নাও। দৃশ্য, চায়ের দোকানে রাহুল বসে আছে।
ও দুলাল চাচা, তোমার চা হলো? চিনিটা একটু কম দিও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, সারাদিন বসে আড্ডা, চা দিতে দিতে মরছি।
বেশি কথা বলো না চাচা, দাম তো দিই।
সমস্যা তো তোমার ভাইয়ের হওয়া উচিত।
রকি দৌড়ে আছে।
দাদা দাদা চলো, মা কেমন করছে?
কেন, কি হয়েছে? তুমি চলো, এখন খুব খারাপ লাগছে মার।
ঘরের ভেতর হরিলালা কাকি বিছানায় শুয়ে আছেন। দেখো রাহুল, আমি চললাম বাবা, ভাইটারে দেখো। বাড়ি জমি দুই ভাই ভাগ করে নিও। হরিলালা কাকি মারা যান।
মা, আমার কিছুই লাগবে না, শুধু তুমি থাকো মা।
কিছুদিন পর।